ক্রিকেটার, নেতা, ব্যবসায়ী আরও বহু পরিচয়ের মানুষ সাকিব আল হাসান। দীর্ঘদিন ধরে দেশের বাইরে অবস্থান করছেন সাকিব। গত পাঁচ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আর দেশে ফেরা হয়নি তার। বর্তমানে পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডার। একটি ইংরেজি পত্রিকায় কথা হয়েছেন বর্তমান দিন যাপন নিয়ে। সাকিব জানান, ছাত্র আন্দোলনের সময় কানাডার সাফারি পার্কে ঘুরে বেড়ানোর একটি ছবি নিয়ে বিস্তারিত। এছাড়া খেলোয়াড় হিসেবে সাকিব দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে হঠাৎ করেই রাজনীতিতে নাম লেখান। আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে নির্বাচনে অংশ নিয়ে নির্বাচিত হয়ে সংসদেও যান তিনি। এ নিয়ে ব্যাপক সমালোচনার জন্ম দেন সাবেক এই অধিনায়ক। রাজনীতিতে আসা নিয়ে প্রশ্ন করলে তিনি জানান, তাকে কেউ চাপ দেয়নি, সবাই বলেছে ক্রিকেট খেলতে, সেও তাই করেছে। সাকিবের যুক্তি, রাজনীতি করা দোষের কিছু না। তিনি জানিয়েছেন, যদি রাজনীতিতে আসা ভুল হয় তাহলে তো সব পেশার মানুষেরই রাজনীতি করা ভুল হবে। নাগরিক হিসেবে এটা তার অধিকার। মাগুরা থেকে নির্বাচন করা নিয়ে সাকিব জানিয়েছেন, মানুষের ইচ্ছাতেই দাঁড়িয়েছিলেন তিনি, ভোটে জিতেছে, কিন্তু পরবর্তীতে খেলার ব্যস্ততার বিদেশ সফরে থাকার কারণে খুব বেশি সময় দিতে পারেননি। কাকড়া খামার ও শেয়ার বাজারে বিনিয়োগ নিয়ে সাকিব জানিয়েছেন, খামারটিতে পঁয়ত্রিশ শতাংশ শেয়ার ছিল তার, বাকিটা অন্যদের। সমস্যা হলেই সবাই তাকে দোষারোপ করছে, কিন্তু নিজের পকেটের টাকা দিয়ে তিনি খামারটি চালু রাখার চেষ্টা করেছেন। আর শেয়ার বাজার নিয়ে সাকিবের যে বিতর্ক হয়েছিল সেই বিষয়ে সাকিব জানান, কখনো ট্রেড কিনেননি তিনি, অন্য একজনের মাধ্যমে বিনিয়োগ করেছিলেন আর তাতেই পুরো টাকা ডুবে গেছে। কেউ যদি প্রমাণ করতে পারে সাকিব এখান থেকে এক টাকাও লাভ করেছেন, সব দিয়ে দিবেন। আর ক্রিকেটে ফেরার বিষয়ে সাকিব জানান, সে এখন এমপি না, রাজনীতিতেও নেই। এরপরও যদি খেলতে না পারেন সেটা অনৈতিক। তার ইচ্ছা স্পষ্ট, বাংলাদেশের জার্সি গায়ে চাপিয়ে আবার মাঠে নামা। তিনি বলেন, একটা সিরিজ, দুইটা সিরিজ কিংবা যতদিন পারেন আবার খেলতে চান, দেশের মাঠেই বিদায় নিতে চান। এ বিষয়ে বিসিবির সভাপতির সঙ্গেও যোগাযোগ করেছেন তিনি। জানিয়েছেন, শারীরিক ও মানসিকভাবে খেলার জন্য পুরোপুরি প্রস্তুত। একটি হত্যা মামলায় নিজের নাম জড়ানো প্রসঙ্গে সাকিব বললেন, যিনি মামলা করেছেন তিনিও নাকি জানেন না কিভাবে যুক্ত ছিলেন সাকিব। শেষে নিজের উপলব্ধির কথা জানিয়ে সাকিব জানিয়েছেন, তিনি বিভ্রমে ছিলেন, মানুষ আসলে অনেক জটিল। এখন পরিষ্কারভাবে বুঝতে পারছেন মানুষ কিভাবে এত জটিলতর হয়। এ সময় সাকিব নতুন সরকারকে নিয়ে প্রশংসা করেন এবং তিনি জানান, এই সরকার সৎভাবে কাজ করতে চাইছে, এটাই তার বিশ্বাস। তবে কতটা সফল হবে সেটা সময় বলে দিবে। সবকিছুর পরেও তার সবচেয়ে বড় স্বপ্ন একটাই, বাংলাদেশের হয়ে খেলে দেশের মাঠেই ক্রিকেটকে বিদায় জানানো।